বি সি রয় হাসপাতাল থেকে চুরি যাওয়া শিশু উদ্ধার হয়েছে, পাওয়া গেল ভাঙড়ের উত্তর কাশীপুর থানা থেকে। অভিযুক্ত সাবিনা বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। সকাল দশটা নাগাদ চুরি যায় শিশুটি, উদ্ধার হলো ন ঘন্টা পর। ভাঙড়ের কাশীপুর থানা থেকে উদ্ধার বি সি রয় হাসপাতাল থেকে চুরি যাওয়া শিশু। অভিযুক্ত সাবিনা বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। অয়ন শর্মা প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অয়ন, পুলিশ কি বলছে?
দেখো, বি সি রয় হাসপাতাল, একেবারে শিশু হাসপাতালে উত্তর কাশীপুর থানা এলাকার বাসিন্দা মঞ্জিলা বিবি, সে তার ছ বছর ছ মাসের শিশু পুত্রকে নিয়ে হাসপাতালে দেখাতে এসেছিল এবং হাসপাতালে ফিভার ক্লিনিকে তাকে দেখানোর পর যখন ওষুধ কিনতে যায় সে, সেই সময় অন্য এক মহিলার কাছে তার শিশুকে দেয়। এবং তোমাকে এটা বলে রাখি যে পুলিশের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে, যে মহিলার কোলে শিশুটিকে দিয়ে দেওয়া হয়েছিল সে নার্স পরিচয় দিয়েছিল, নার্স পরিচয় দিয়ে বিশ্বাস তৈরি করে মহিলার মনে। এবং যে সময় ওই উত্তর কাশীপুর থানা এলাকা থেকে বাসে উঠে কলকাতাতে আসছিল মহিলা, বাসেও কিন্তু তাকে টার্গেট করা হয়েছিল, বাস থেকে কিন্তু ভাব জমানোর চেষ্টা করা হয় এই মঞ্জিলা বিবির সঙ্গে। অবশেষে কিন্তু যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে উত্তর কাশীপুর থানার পুলিশ ইতিমধ্যেই ওই মহিলাকে আটক করেছে এবং শিশুটিকে উদ্ধার করা হয়েছে। প্রায় দশ ঘন্টা পর শিশুটিকে উদ্ধার করা হলো। এবং তোমাকে বলে রাখি, প্রাথমিকভাবে আউটপোস্ট অর্থাৎ বি সি রয় হাসপাতালের আউটপোস্টে অভিযোগ দায়ের করা হয় এবং তারপর পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শিয়ালদা পর্যন্ত ট্র্যাক করা হয় তাকে এবং ট্র্যাক করার পর অবশেষে কিন্তু একেবারে কাশীপুর থানার পুলিশ, উত্তর কাশীপুর থানার পুলিশ তাকে আটক করে এবং শিশুটি।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।